আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মায়ের রান্নাঘরে আমি চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি রোকসানা। আজকে রেডিমিক্স চটপটির মশলা দিয়ে কি করে দুর্দান্ত স্বাদের মামাদের মতো একটি স্পেশাল চটপটি করে নেবেন সেটাই দেখাবো। এই রেসিপিটি ফলো করলে আপনি এ যাবৎকালের সবচাইতে সেরা স্বাদের একটা চটপটির রেসিপি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
স্ট্রিট ফুডগুলোর মধ্যে যে খাবারগুলো জিভে জল আনে তার মধ্যে অন্যতম হচ্ছে চটপটি। আজকে চটপটি রেডিমিক্স মশলা দিয়েই করবো ইনশাআল্লাহ। তবে কোন মন্ত্রে এভাবে চটপটি বানালে আপনার মায়ের রান্নাঘরে আমি চ্যানেলের কথা মনে পড়বে সেটা এই ভিডিওতে বলবো। ছোটবেলা থেকেই চটপটি পাগল ছিলাম আমি এবং তখন থেকেই এর পারফেক্ট রেসিপি খুঁজে বেড়াচ্ছিলাম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমি সেটা পেয়েছি এবং আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। পুরো ভিডিওতে আপনাদের সঙ্গেই আছি আমি রোকসানা। তবে তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, যেন আমি আমার এই মায়ের ইউনিক রেসিপিগুলো আপনাদের সঙ্গে সব শেয়ার করতে পারি। আর আপনার ফ্রেন্ড সার্কেল এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদেরকে ফলো দিয়ে রাখুন।
চটপটিটি তৈরির জন্য আমি এখানে 500 গ্রাম ডাবলি সারা রাত ভিজিয়ে রেখে ধুয়ে নিয়েছি। এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন ভিউয়ার্স, ডাবলিগুলি যেন একদম ভিজে টসটসে হয়ে যায়। ডাবলিটি সেদ্ধ করতে আমরা ব্যবহার করছি স্বাদ মতো লবণ, আদা বাটা 1 চা চামচ, হলুদ গুঁড়া আধা চা চামচ, মরিচ গুঁড়া আধা চা চামচ আর দিচ্ছি আধা চা চামচ মতো ধনে গুঁড়া। এই ইনগ্রিডিয়েন্টসগুলো যদি আপনি এখনই মটর সেদ্ধতে ব্যবহার না করেন, বিশ্বাস করুন পরবর্তীতে আর যত রকমের মশলা দিন আপনার চটপটি মামার দোকানের মতো সুস্বাদু হবে না। ভিউয়ার্স, আমি দেখে নিচ্ছি আমার মটরগুলো সেদ্ধ হয়েছে কিনা। মটর সেদ্ধ হওয়াটা চটপটির জন্য, একটা পারফেক্ট চটপটির জন্য অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়। চেষ্টা করবেন ফ্রেশ মটর কেনার জন্য, তাহলে এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে এবং এতে কোনো বাজে গন্ধ থাকবে না। তো আমার ডাবলিগুলো একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এই যে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই রকম হবে। আপনি চটপটিটি কীরকম খেতে পছন্দ করেন এর উপর ডিপেন্ড করে এর পানিটা আপনি কি পরিমাণ শুকিয়ে নেবেন। দেখুন, আমরা একটু পাতলা চটপটি পছন্দ করি, খুব বেশি থকথকে নয়, তাই আমরা এটাতে একটু পরিমাণ পানি রাখবো এবং এই অবস্থাতে এটাকে নামিয়ে নেব। এটা ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। আর এখানে 3টা ডিম ও 3টা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি চটপটি মাখাবার জন্য।
চটপটির জন্য স্পেশাল টক পানিটি রেডি করতে আমি এখানে নিয়েছি 2/3 কাপ তেঁতুল। নতুন তেঁতুল, পুরনো তেঁতুল দুটো দিয়েই করা যায়, তবে নতুন তেঁতুল হলে টকের টেস্টটা খুব ভালো আসে। তেঁতুলটা ঘন্টাখানিক ভিজিয়ে রাখার পর আমি এর কাতটা অথবা মারটা বের করে নিয়েছি কচলে কচলে ভালো করে। আপনারা আড়াযুক্ত অংশটা ফেলে এরকম আপনাদের পছন্দ মতো করে কাতটা বের করে নেবেন। আমি যে ধরনের পাতলা পছন্দ করি তাই আমি টকটাকে একটু পাতলা রেখেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এটাকে আরও ঘনও করতে পারেন। এখন এতে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সাধারণ লবণ, 1 চা চামচ পরিমাণ বিট লবণ, চিনি দিচ্ছি প্রায় 3 টেবিল চামচের মতো, আর একটা চটপটির স্পেশাল মশলা দিয়েছি 1 চা চামচ পরিমাণ। চাইলে এটা কম বেশি করা যেতে পারে। এবারে এটাতে যাবে খানিকটা কাঁচামরিচ কুচি। এখানে 1 চা চামচের মতো কাঁচামরিচ কুচি আছে, যেটাকে আমি একটু হাত দিয়ে কচলে তারপর এটা ব্যবহার করছি, যেন এর ফ্লেভারটা বের হয়ে যায়। এখানে দিচ্ছি চিলি ফ্লেক্স, সেটাও 1 চা চামচ মতো নিয়েছি আমি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো, ইচ্ছে মতো ব্যবহার করবেন। শুকনো মরিচ গ্রাইন্ডারে গুঁড়ো করলেই এটা চিলি ফ্লেক্স হয়ে যায়। এখন এতে যোগ করছি রেডিমিক্স চটপটির মশলা থেকে 1 চা চামচ পরিমাণ। আর সবশেষে আমি এই টক পানিটাতে ব্যবহার করব এইরকম এক স্লাইস কাগজি লেবু। কাগজি লেবু অথবা এলাচি লেবুর যে ফ্লেভারটা আসে, পাতিলেবু বা অন্যান্য লেবুতে সেটা আসলে আসে না। লেবুর পরিবর্তে অনেকেই এই জায়গাটায় লেমন রাইন্ড অথবা লেবুর খোসা গ্রেট করে দিতে পছন্দ করেন, তবে আমার কাছে কাগজি লেবুটাই বেস্ট মনে হয়েছে। ভিউয়ার্স, এখানে একটা কথা বলে রাখি, চটপটির মূল স্বাদটা ডিপেন্ড করে আপনার এই টক পানিটা তৈরির উপর, এবং টক পানিটা আসলে টেস্ট অনুযায়ী তৈরি করতে হয়, চেখে চেখে বারবার দেখতে হয় যে আসলে কি প্রয়োজন আছে। চিনি, লবণ এবং ঝালের সঠিক মিশ্রণ, সঠিক কম্বিনেশনটা যদি আপনি করতে পারেন, তাহলেই দেখবেন যে একটা অসাধারণ টক পানি তৈরি হয়েছে। ভিউয়ার্স, আজকে চটপটির সঙ্গে ফুচকা খাওয়ার জন্য আমি একটা শর্টকাট প্রসেস বেছে নিয়েছি। আমি সুপার শপ থেকে এই রকম রেডিমেড ফুচকা নিয়ে এসেছি, এগুলোকে এখন ভেজে ভেজে তুলে নিচ্ছি। তবে আপনারা চাইলে বাড়িতে কী করে ফুচকা বানাতে হয় সেই ভিডিওটা একদিন দেখিয়ে দেব। ভিউয়ার্স, চটপটিটি মাখানোর জন্য আমাদের ডাবলি সেদ্ধ রেডি, টক পানিটিও রেডি এবং ফুচকাও ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে মাখামাখি করানোর পালা। ভিউয়ার্স, চটপটি মাখতে আমাদের যা যা ইনগ্রিডিয়েন্টস প্রয়োজন হবে আপনাদের বোঝার সুবিধার্থে আমি একসঙ্গে এখানে গুছিয়ে নিয়েছি। প্রথমেই আছে এখানে রেডিমিক্স চটপটি মশলা। এখানে আছে একটা স্পেশাল বাসায় তৈরি চটপটি মশলা, যেটা কিনা আমি গোটা ধনে, জিরা এবং শুকনো মরিচ টেলে তারপর এটাকে গুঁড়ো করে নিয়েছি। একদম মিহি গুঁড়ো করবেন না। এই মশলাটাই আমরা টকতেও ব্যবহার করেছিলাম। ভিউয়ার্স, এখানে ডিম কুচি করে রেখেছি। এর পাশে আছে পেঁয়াজ কুচি,
শসা কুচি, কাঁচামরিচ, চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আপনারা শুকনো মরিচকে গুঁড়ো করে গ্রাইন্ডারে গুঁড়ো করে তারপরে করে নেবেন। আর তার সঙ্গে আছে ধনে পাতা কুচি। ভিউয়ার্স, আমি এখানে দুজন খেতে পারবে এমন পরিমাণ ডাবলি এই বাটিতে নিয়ে নিয়েছি। এখানে আমি এখন মশলাগুলো মিক্স করে আপনাদেরকে দেখিয়ে দেব দুজনের জন্য কি পরিমাণ চটপটি মশলা প্রয়োজন। প্রথমে এর মধ্যে দিচ্ছি খানিকটা সেদ্ধ আলু কুচি, এরপর দিচ্ছি ডিম কুচি, এবারে দেব খানিকটা পেঁয়াজ কুচি। এই ইনগ্রিডিয়েন্টসগুলো আসলে আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যার যেমনটা খেতে ভালো লাগে। দিচ্ছি শসা। এখন দিচ্ছি আমাদের স্পেশাল চটপটি মশলাটা। এই স্পেশাল মশলাটা চেষ্টা করবেন ইনস্ট্যান্ট বানানোর জন্য, তাহলে কি হবে, এর সুঘ্রাণটা খুব ভালোভাবে চটপটির সঙ্গে মিশবে এবং চটপটিতে মাখানোর সঙ্গে সঙ্গে একটা দারুণ সুবাস ছড়িয়ে পড়বে। আপনার মনে হবে আপনি কোনো সেরা মামার দোকানে চটপটি খাচ্ছেন। মশলাটা কম বেশি দিলে কোনো সমস্যা নেই, যেহেতু এটা বাড়িতে তৈরি। এখন দিচ্ছি বাজার থেকে কেনা রেডিমিক্স চটপটি মশলাটা। আমি এখানে মশলার ব্র্যান্ডটা দেখাতে চাইনি, বাজারে প্রচলিত যে কোনো ব্র্যান্ড আপনি ব্যবহার করলেই হবে। এখন দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিচ্ছি খানিকটা দেশি ধনেপাতা কুচি। আমার কাছে এই চটপটির সঙ্গে দেশি ধনেপাতার মিশ্রণটা সবচাইতে বেশি ভালো লাগে এবং পারফেক্ট মনে হয়। দিচ্ছি খানিকটা চিলি ফ্লেক্স। এবারে উপর থেকে খানিকটা টক দিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমাদের এই টকটা এতটাই টেস্টি হয়েছে যে আপনি এটাকে শরবত হিসেবেই খেয়ে নিতে পারবেন। সবশেষে দিচ্ছি ফুচকা। চটপটির সঙ্গে এইরকম ক্রিস্পি কিছু থাকলে চটপটিটা খেতে খুবই ভালো লাগে। ফুচকা না থাকলে চানাচুর বা নিমকিও এতে যোগ করতে পারেন। এখন গার্নিশের জন্য উপর থেকে আমি আরও কিছুটা ডিম দেব। চটপটিতে একটু ডিমটা বেশি হলে ভালোই লাগে খেতে। ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, যারা এই ভিডিওটা ফলো করে চটপটি বানাবেন, আপনাদের চটপটি এবং টক পানি কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন এবং আপনার ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলের সঙ্গে আমাদের ভিডিওটা শেয়ার করুন, যাতে তারাও এই দুর্দান্ত চটপটির রেসিপিটা পেতে পারে। ভিডিওর শেষে আমি চটপটি সংরক্ষণ নিয়ে আপনাদেরকে একটা টিপস দিয়ে যাচ্ছি। ডাবলিটা আপনারা যখন রান্না করবেন, এর সঙ্গে আলু বা ডিম একত্রে মেশাবেন না। আপনারা আলাদা আলাদা যখন মাখাবেন তখনই ডিম আর আলুটা মেশাবেন। তাতে কি হবে, যখন ঠান্ডা হয়ে যাবে একদম ডাবলিটা, সেটাকে আপনি ফ্রিজে সপ্তাহখানেক সংরক্ষণ করে রেখে দিতে পারেন কোনো এয়ারটাইট বক্সে।
বন্ধুরা, আমি জানি আমার মতো যারা চটপটি পাগল তাদের 2-4 দিন পরপরই এমন চটপটি খেতে মন চায়। এতে কি হবে, আপনার একদিনের কষ্টে আপনি আরও একাধিকবার এই চটপটিটা খেতে পারবেন। মশলাটাকেও কোনো একটা এয়ারটাইট বক্সে রেখে দেবেন আর টক পানিটা ফ্রিজে বোতলে ভরে সংরক্ষণ করতে পারবেন। ভিউয়ার্স, মায়ের রান্নাঘরে আমি চ্যানেল থেকে রোকসানা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যাবার আগে পরিশেষে আপনাদেরকে একটা মেসেজ দিয়ে যেতে চাই, সেটা হচ্ছে বাড়ির বয়োজ্যেষ্ঠদের যত্ন নিন এবং তাদেরকে কোয়ালিটি টাইম দিন। আল্লাহ হাফিজ।